নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আজ তিরিশে অগস্ট শনিবার। সকাল থেকে দিনটা ভীষণ মেঘলা। এখন বাজে এগারোটা আঠাশ, তারপরেও আকাশে একদম রোদ নেই। তাই ভাবলাম অর্ণবের সাথে আজ যাই একটু মাছ বাজারে।
এটা ভেটকি।
পাওয়া যাচ্ছে ভেটকি, আর তার পাশেই আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোর গায়ে দেখো আবার ডোরা কাটা ডোরা কাটা দাগ। এখানে বিভিন্ন ধরনের চিংড়ি পাওয়া যায়। আর চিংড়ি মাছের ঠিক পাশেই রয়েছে কাঁকড়া, বেশ বড় বড় কাঁকড়াগুলো। আর কাঁকড়ার ঠিক পেছনে রয়েছে রূপচাঁদ আর কাতলা মাছ।
This lobster prawn না এগুলো? Sea prawn.
এটা কি মাছ? এটা
রূপচাঁদ, রূপচাঁদ, কাতলা।
তোমরা যেমন জানো, এখানে বেশিরভাগ নদীর মাছ পাওয়া যায় না, পাওয়া যায় বেশিরভাগ সামুদ্রিক মাছ। সব ধরনের সামুদ্রিক মাছ তো আমার খাওয়া হয়ে ওঠেনি, কিন্তু কিছু কিছু সামুদ্রিক মাছ আমি খেয়েছি। চেন্নাইয়ের লোকেদের মতে নদীর মাছের তুলনায় সামুদ্রিক মাছ খাওয়া নাকি বেশি ভালো আর বেশি পুষ্টিকর, কারণ নদীর মাছে অনেক ধরনের কেমিক্যাল নাকি ব্যবহার করা হয়, যেটা সামুদ্রিক মাছে ব্যবহার করা হয় না। তবে তোমাদের এই বিষয়ে কী মত, আমায় কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। এবার তোমাদের একটু আলাদা ধরনের মাছ দেখাই। এটাকে বলে স্কুইড। এটাকে ঠিক মাছ তো বলা যায় না, তবে মাছের মতনই। ওই যেমন চিংড়ি মাছ, চিংড়ি মাছকে মাছ বলা যায় না, কিন্তু জলের পোকা। যাকে মাছ আমাদের না হয়ে গিয়েছে, আমরা নিলাম চিংড়ি মাছ আর নাথলি মাছ। এখানে মাছের দোকানের পাশেই এইভাবে মাছ কাটার জায়গাও রয়েছে, যেখানে কুড়ি তিরিশ টাকার বদলে মাছ কেটে দেয়। মাছ নিয়ে আমরা চলে আসলাম সবজির দোকানে কিছু সবজি ফলমূল নেওয়ার জন্য। তবে এখানে সবজির যত দাম, মনে হয় সবজি কিনতে কিনতেই আমাদের পকেট ফাঁকা হয়ে যাবে। পশ্চিমবঙ্গে আলু কত করে যায়? কুড়ি টাকা, হার্ডলি তিরিশ টাকা। কিন্তু চেন্নাইতে আলুর দাম শুনে তো আমার প্রথমবার মাথা খারাপই হয়ে গিয়েছিল। প্রথমত আমরা বাঙালি মানুষ, বাঙালিদের তো আলু ছাড়া জীবনই চলে না। আর সেখানে যখন পঁচপান্ন ষাট টাকা দিয়ে আলু কিনে খেতে হয়, তাহলে ভাবো কতটাই না গায়ে লাগে। মাঝে মাঝে তো মনে হয় মাছ মাংস খাওয়া এই ডাল ভাতের তুলনায় বেশি সস্তা পড়ে। আর যে কোনো শাক কত করে কেনো, এটা তোমরা বলো কত করে নাও? পাঁচ টাকা দশ টাকা এরকমই তো মুঠি। এখানে বিশ টাকা বা তিরিশ টাকায় এক মুঠি পাওয়া যায়। তার উপরেও এত নোংরা এত নোংরা শাকগুলো যে কি বলবো। তবে এতটা দাম হলেও শাকসবজি তো খেতেই হবে।
এখানে শাকসবজির এতটাই দাম যে আমরা কোনো কিছু নিলেই, বিশেষ করে অর্ণব যখন কোনো কিছু নেয়, সব কিছু এমনভাবে দেখে যেন অনুবেক্ষণ যন্ত্র দিয়ে দেখছে। যেমন এই ফুলকপিটাই দেখো, কতক্ষণ যে দেখে দেখে জিনিসটাকে নিল। আমিও সব কিছু দেখে দেখে নিই, কিন্তু তার মতন এতক্ষণ ধরে দেখি না। অবশ্য তারই বা কী দোষ, সবজি তো আর রিটার্ন করা যাবে না। যাকে আমি আর ওম বাইরে দাঁড়িয়ে আছি, আর সে গিয়েছে এখন বিলিং করতে। এই একটা দোকানেরই আছে দুটো ভাগ, একদিকে আছে শুধুমাত্র শাকসবজি, অন্যদিকে আছে ফলমূল। যেখানে ফলমূল আছে সেখানেই আছে বিলিং কাউন্টার। শাকসবজি নিয়ে আমরা চললাম বাড়ির পথে। এবার রান্না বান্নার পালা। যেহেতু লেট করেই বাজার করতে বেরিয়েছিলাম, তাই আস্তে আস্তে হয়ে গিয়েছে লেট, সেই জন্য বেশি কিছু রান্না করব না। এখন বানাচ্ছি নাথলি মাছ ভাজা, যেটা ওই মাছ বাজার থেকেই কিনেছিলাম। বেশি কিছু বানাচ্ছি না, ডাল, নাথলি মাছ ভাজা, স্যালাড আর ফুলকপির সবজি। সবই ভালো মতন চলছিল, কিন্তু বাজার করে এসে রান্না বান্না করে বাচ্চাকে ঘুম পাড়িয়ে যখন ভাবছি যে বরমশার সাথে দুদণ্ড একটু কথা বলবো, তখনই হয়ে গেল আমার রাগ।
যখনই তোমার সাথে একটু কথা বলতে চাই তখনই খালি ফোন চলে আসবে।
नहीं, डायरेक्ट मेल डाल लेना, बात तो करते बात ना कल मंडे को डाल देना।
রাগ তো মনে মনে ভীষণ হচ্ছে, সেই রাগে আমি ভাবছি একটা পাপড়ি খেয়ে নিই, কী করবো, খিদাও পেয়েছে। যাকে একটু পরে বনমহাশয় ফোনটাও রেখে দিল আর আমার রাগও কমে গেল। এরপর খাওয়া দাওয়া করে নিই।
মাছটা কেমন লাগছে খেতে?
ভালোই লাগছে, আম, তবে মায়া মাছের রিপ্লেসমেন্ট না হবে না এটা। মায়া মাছের টেস্ট আলাদা আর এটা টেস্ট একটু আলাদা, তবে ঠিক লাগছে, ভালো লাগছে।
মানে সামুদ্রিক মাছ আর রিভার মাছের তো একটু ডিফারেন্স থাকেই। আমরা যেহেতু সামুদ্রিক মাছ খেয়েই অভ্যস্ত, সেই জন্য আমরা সেই স্বাদটা পাই না।
সামুদ্রিক মাছ খেয়ে অভ্যস্ত না আমরা, নদীর জলে মাছ, নদীর জলে।
আমরা হ্যাঁ নদীর জলের মাছ খেয়ে অভ্যস্ত। হ্যাঁ হ্যাঁ, সরি সরি, ভুল বলে দিয়েছিলাম।
মায়া মাছও তো ছোট ছোট, তাই অনেকেই বলে এই নাথলি মাছটা অনেকটাই মায়া মাছের মতন খেতে, কিন্তু খেতে অনেকটাই আলাদা। কী আর করবে, সামুদ্রিক মাছগুলো কি মায়া মাছ ইলিশ মাছ বলে নিজেদের সান্ত্বনা দিতে হয়। যাকগে, সকালবেলা সাদামাটা খাবার খেয়ে মনটাকে ভরিয়ে নিলাম, কিন্তু রাত্রেবেলা ইচ্ছা করছে কিছু চটপটা খাবার খেতে, তাই ভাবলাম আজ বানিয়ে নিই কাঠি রোল বা এগ রোল। যার জন্য শসা, পেঁয়াজ, গাজর সব কিছুই কুচি কুচি করে কেটে নিচ্ছি। এগরোল বানাতে গিয়ে আমি দেখেছি যদি শশার বীজটা দেওয়া হয় তাহলে একটু বেশি জল জল ফিল হয়, সেই জন্য আমি কি করি, এই শশার বীজটা আমি কেটে ফেলে দিই, ফেলে তো দিই না, খেয়ে নিই। যাকে শশা কাটা আমার হয়ে গিয়েছে, এরপর গাজরটাকেও কুচি কুচি করে কেটে নেব। আর গাজরটা কাটা হয়ে গেলে পেঁয়াজও কেটে নেব। তবে আজ আমি একটু শর্টকাট পদ্ধতিতেই এগরোলটা বানাচ্ছি, কারণ আমি ব্যবহার করছি এখানকার রেডিমেড লাচ্ছা পরোটা। দাঁড়াও, পরোটাগুলো বের করে তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ তো কি সুন্দর লেয়ারগুলো প্রত্যেকটা দেখা যাচ্ছে। আর এখানে বেশি কিছু না, সামান্য একটু তেল দিয়ে ওই এক দেড় মিনিটের মতন ভেজে নিলেই হয়ে গেল ক্রিস্পি লাচ্ছা পরোটা। দাঁড়াও তোমাদের ভেজেও দেখাই। তবে প্যাকেটের মধ্যে বেশি পরোটা থাকে না, এই পাঁচটার মতন পরোটা থাকে। আর ম্যানুফ্যাকচারিং ডেট থেকে মাত্র পাঁচ দিনই চলে এই পরোটা। আটার পরোটা, তাই আশা করি হেলদিও। যাকে গল্প করতে করতেই দেখছো তো ক্রিস্পি পরোটা রেডি হয়ে গিয়েছে, আর লেয়ারগুলো প্রত্যেকটা দেখা যাচ্ছে।
পরোটাটা তো হয়ে গেল, এবার বাকি কাজগুলো করে নিই। সেই জন্য তেল দিয়ে তেলটাকে সামান্য গরম করে নিলাম। এবার ডিম ফাটিয়ে সেটাও ভেজে নিব। শনিবার হওয়াতে অর্ণব আজ বাড়িতেই আছে, তাই বাবা ছেলে দুজনে মিলেই খেলছে। আর সেই ফাঁকেই আমি রান্নাগুলো চটপট করে করে নিচ্ছি। ডিম ভাজা রুটি তো হয়ে গিয়েছে, এবার বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিই। এটা আমি যেটা প্রথমেই দিচ্ছি সেটা হলো ধনেপাতার চাটনি। তবে শুধু যে ধনেপাতার চাটনি তা নয়, ধনেপাতার চাটনি ছাড়াও আছে ভাজা মশলা, লেবু আর চাট মশলা।
এই যে আজকে special menu Egg roll.
Egg roll.
Egg roll খাবে?
হুম, অনেকদিন পর খেলাম,
কেমন লাগছে?
ভালো,
তুমি খেয়েছো এগরোল? খেয়েছো? যা যা যা, এগরোল গিয়ে খেয়ে আসো যাও।
খুব testy আর হেলদিও। প্লাস এটা ওই আটা আটা পরোটাটা
হ্যাঁ একদম ওই আটার পরোটা।
ভালো বাবা,
ভালো খেতে বাবা?
ভালো আছে, testy. আটার তো
আটারই ভালো। হ্যাঁ হ্যাঁ আটার আটারই সব কিছু মানে
বাড়ির তৈরি করা, কোনো অসুবিধা নেই।
হয় না আজকে ডাল। তুমি খেয়ে নিয়েছো বাবা? তোমার ডিনার কমপ্লিট হয়ে গেছে।
এটা কি খাচ্ছ বাবা?
ওম যাও ওইদিকে, তবে দেখা যাবে।
আজ মনে হচ্ছে ওমেরও এগরোলটা খুব ভালো লেগেছে, সেই জন্য ও বারবার তার বাবার কাছে গিয়ে এগরোলটা খাওয়ার চেষ্টা করছে। আর অর্ণবেরও ভালো লেগেছে। আশা করি তোমরাও এইভাবেই এগরোল বানাও বাড়িতে। হ্যাঁ, বাড়িতে লাচ্ছা পরোটা বানালে একটু আলাদা টেস্ট হয়, কিন্তু বাইরের লাচ্ছা পরোটাও খুব একটা যে খারাপ তা নয়।
এটা দিয়েছে।
আর খায় না বাবা, এত টেস্ট লেগেছে এও খাচ্ছে।
অর্ণবকে তো এগরোলটা বানিয়ে দিয়েছি, কিন্তু নিজের জন্য এগরোলটা বানানোই হয়নি। এখন যাই নিজের জন্য এগরোলটা বানিয়ে নিই। আমার এগরোলটায় একটু বেশি করেই আমি ধনেপাতার চাটনি দিলাম, আর যেহেতু আমি এগরোলের সসটা একটু বেশি পছন্দ করি সেই জন্য একটু বেশি করেই টমেটো কেচাপ দিলাম। এবার কি ফোল্ড করে রোল বানিয়ে খেয়ে নেওয়ার পালা। যেহেতু বাড়িতে র্যাপ করার পেপারগুলো শেষ হয়ে গিয়েছে সেই জন্য টিস্যু পেপার দিয়ে আজ কাজ চালিয়ে নিচ্ছি। যাকে রোল করা হয়ে গিয়েছে, এবার আমিও এগরোলটা খেয়ে নিই। তবে এগরোলটা খাওয়ার আগে তোমাদের ভাবলাম একবার দেখিয়ে দিই। দেখো কি সুন্দর লেয়ার লেয়ার হয়েছে, ডিমের আলাদা লেয়ার আর পরোটার আলাদা লেয়ার, খুব ভালো মতনই বোঝা যাচ্ছে।
আমাকে এটা বলো, তোমায় কেমন লাগলো? কি খেলে তুমি এখনই?
ডাল ভাত।
ডাল ভাত? না, দাদা কি খাওয়ালো? Egg roll. কি খাওয়ালো?
ইগল।
এগ রোল কেমন খেতে?
বারো।
ভালো? কেমন testy?
তিথি।
testy. আর আর কি খেয়েছো রাত্রেবেলা? কি খেয়েছো রাত্রেবেলা? ডালিয়া।
দাঁড়িয়া।
ডালিয়া আর সাথে
কি?
কি বলো?
নৌকা।
লঙ্কা খেয়েছো তুমি? হ্যাঁ খেয়েছো? লঙ্কা খাবে? খাবে খাবে। এই যে লঙ্কা, এই না লঙ্কা, লঙ্কা খাও। লঙ্কা কেমন খেতে?
ডাল।
ঝাল।
দেখতে দেখতেও আমার ছেলেটা বড় হয়ে গেল আর কত কথা শিখে গেল। যাকে খাওয়া দাওয়া রাত্রের মতন বেশ ভালোই হলো। চলো আপাতত এখানেই আমি ভিডিওটি সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। সবসময় পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.